শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শনিবার আর এখন সময় হলো সকাল 8:45। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালে বাসি কাজকর্ম করার পরে চা করে নিলাম। চা করে তোমাদের দাদা ভাই যা আমি তিনজনে খেয়ে নিলাম। এখনও বাচ্চারা আর ভাসুর ঘুমাচ্ছে। তো যাই হোক, চা খাওয়ার পরে দেখো আমরা যে দীঘায় গিয়েছিলাম সেই ব্যাগ খোলা হয়নি আর জামা কাপড়গুলো কাচা হয়নি। তবে আমরা দুটো ব্যাগ নিয়ে গেছিলাম, একটা ব্যাগে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে দিয়েছিলাম, পরের দিনে কেচে দিয়েছিলাম, কিন্তু এই ব্যাগে যে জামা কাপড়গুলো ছিল সেই ব্যাগে কোনো কিছুই কাচা হয়নি। তাই জামা কাপড়গুলো বার করে নিলাম। তবে সব জামা কাপড় কাচা হবে না, অধিকাংশ জামাই আমরা পরিনি আর কি, বেশি করে জামা নিয়ে গেছি কিন্তু পরা হয়ে ওঠেনি। তো যেগুলো পরিনি সেগুলো কাচছি না, আর যেগুলো পরেছিলাম সেই জামাগুলো কেচে নিচ্ছি। তো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো, পরে কাচবো, যখন স্নান করতে যাবো তখন কাচবো। আর এখানে জামা কাপড় ভেজাতে ভেজাতে দেখো এই লাল গেঞ্জিগুলোও তার সাথে ভিজিয়ে দিচ্ছিলাম। তারপরে মনে করলাম এ বাবা আমি আবার কী ভুল করতে যাচ্ছিলাম, লাল গেঞ্জিটা যদি ওর মধ্যে ডোবাতাম তাহলে পুরো দাগ হয়ে অন্যান্য জামা কাপড়গুলো নষ্ট হয়ে যেত, এরকম অনেকবারই হয়েছে। তো যাই হোক, ওখানে জামা কাপড় ভিজিয়ে আমি ওপরে দোতলায় চলে এলাম। বারান্দার অবস্থা ভীষণই খারাপ হয়ে রয়েছে, আর বৃষ্টির ঝাপটায় দরজা ভিজে দরজা মানে সে যে জলগুলো পড়েছে সেগুলো পুরো লাল হয়ে গেছে। তো এখন ওগুলোকে ঘষে মেজে তুলবো। আর এদিকে বারান্দাটা নোংরা হয়ে গেছিলো। আমি দীঘা যাওয়ার আগে যে বৃষ্টিটা হয়েছিল সেই সময় বারান্দাটা নোংরা হয়ে গেছিলো, কিন্তু আমার আর সময় হয়ে ওঠেনি সেই সময় পরিষ্কার করা। তাই ভাবলাম আজকে এই বারান্দাটা পরিষ্কার করেই দিই। তাই প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। এখন ওই যে দরজার মুখটা লাল হয়ে গেছিলো, তো একটুখানি সাবান নিয়েছি আর তারের জালি দিয়ে বেশ করে মেজে নিলাম। দেখো তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, বেশ পরিষ্কার হয়ে গেল, দেখতেও বেশ সুন্দর লাগলো, কেমন একটা যেন লাগছিল।
এখন এই বারান্দাটা জল দিয়ে ধুয়ে দেবো, তারপরে ঝাঁট দিয়ে নেবো। বারান্দাটা বেশ কিছুদিন হলো ঝাঁট আরও কিছু দেওয়া হয়নি, তো ভালোই নোংরা হয়ে গেছিলো। তো জল দিয়ে ধুয়ে নিলে বেশ পরিষ্কার হয়ে যাবে। আর ফুল গাছের যে টবগুলো রয়েছে সেগুলো বারান্দায় রাখবো। আর এদিকে যিনি টাইলসের কাজ করেছেন, আর কি বলবো, একটুও যেন ঢালু রাখেনি কোণে ফুটোর দিকে। সেই জলগুলো দেখো, যতই আমি ফুটোর দিকে নিয়ে যাচ্ছি সবই আবার বেরিয়ে চলে আসছে। মানে একটু যদি ঢাল করে দিত তাহলে এই প্রবলেমটা ফেস করতে হতো না। ওনাদেরকে বলা হয়েছিল যে ফুটোর দিকে ঢাল করে দেবে যাতে জল যেতে কোনো অসুবিধে না হয়। ওরা বললো ঠিক আছে করে দেবো, কিন্তু এখন দেখছি জল খুব একটা মানে বাইরে যাচ্ছে না। তো যাই হোক, জল দিয়ে পরিষ্কার করে দিলাম, তারপরে ওয়াইপার দিয়ে জলগুলো টেনে দিলাম। তারপরে চলে গেছিলাম স্নান করতে। ছাদের ওপর জামা কাপড় শোকাতে দিতে ভীষণই অসুবিধে হয়। দেখো আমাকে ওই টুলে করে ওপরে উঠে জামা কাপড় এইভাবে করে শোকাতে দিতে হচ্ছে। কিছু করার নেই, আলাদা কোনো দিকে দড়ি খাটাতে বলছি তোমাদের দাদাভাইকে, ওরাও কথা শুনছে না, কবে করবে আমি জানি না। আর দড়ি বলতে শুধু এই দিকেই রয়েছে, তাই জন্য এইভাবে আমাদেরকে শুকাতে দিতে হচ্ছে। অনেকটা রিস্কে জানো ওপরে উঠে শুকাতে দিতে হয়, যদি একটু এদিক ওদিক পাটা সরে যায় তাহলে কিন্তু নিচে ধপাস হয়ে পড়ে যাব। তো যাই হোক, জামা কাপড় শুকাতে দিয়ে নিচে এলাম, আর মেয়েকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ আরও করিয়ে দিয়েছি, আর ওদের দুধটাও গরম করে নিয়েছি। তবে দুধটা ঠান্ডা হোক ততক্ষণে আমি মেয়ের মাথায় একটুখানি লিভন তেল দিয়ে দিচ্ছি। মেয়ের চুলে মানে জট হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি লিভন তেল দিয়ে দিই, তাহলে জটটা আপনা আপনি মানে কি বলবো খুলে যাবে। এই লিভন তেলটা ওর মামাই এনে দিয়েছিল। ও যখন মামার বাড়িতে গেছিলো তখন ওর মামা একদিন মাথা আঁচড়াতে গিয়ে দেখে মেয়ের মাথায় জ্বর হয়ে গেছে। তো তখনই ওর মামা অনলাইন থেকে লিভন তেলটা অর্ডার করে দিয়েছিল। তো খুব সুবিধে জানো, লিভন তেল একটুখানি যদি মানে চুলে দেওয়া হয় তাহলে চুলটা খুব সিল্কি হয়ে যায়, আর জ্বরটাও আপনা আপনি খুলে যায়, জট ছাড়াতে আর কোনো অসুবিধেই হয় না। আর আমি নিজেও মাথা আরও আঁচড়ে সিঁদুর পরে নিয়েছিলাম। এখন মেয়ের আর ছেলের দুজনেরই খাবার তৈরি করে ফেললাম। এই যে দুধ আর একটু কর্নফ্লেক্স দিয়ে দিলাম, সাথে একটুখানি চিনিও দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার চলো ওদেরকে খাইয়ে দিই। ওদেরকে খাইয়ে দেওয়ার পরে আমাদেরও খিদে পাচ্ছিলো, তো ভাবলাম আমরাও টিফিনটা করে নিই। আজকে আর টিফিনে কিছু করিনি, যা বলেছিল যে গোলা রুটি করবে, আমি বললাম ছাড় আজকে আর করতে হবে না। তো ওই জন্য চানাচুর মুড়ি খাচ্ছি, তার সাথে জল দিয়ে দিয়েছি আর একটুখানি স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। তবে জানো চানাচুর খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু সময় ক্ষেত্রে আবার খেতে হয় মাঝে মাঝে। তাছাড়া চানাচুর মুড়ি খেতে মাঝে মাঝে আবার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না।
তারপরে শুরু করে দিলাম আবার কাজকর্ম। প্রত্যেকদিন ডাস্টিংয়ের কাজকর্ম তো থাকেই। তো প্রথমে আমি দেখো কুলিন দিয়ে টিভিটা মুছে নিলাম, তবে কুলিনটা ডাইরেক্ট টিভিতে দিলাম না, কাপড়ের মধ্যে কুলিনটা নিয়ে টিভিটা মুছে নিলাম। টিভিতে কি একটা সাদা দাগ হয়ে গেছিলো, ওই জন্য বেশ পরিষ্কার হয়ে গেল। আর এখানে তোমাদের দাদা ভাই সকালবেলায় ফোনে চার্জ দিয়েছিল, তো চার্জারটা ওইভাবে ফেলে দিয়ে গেছিলো, তাই চার্জারটাকে গুটিয়ে যেখানে আমি রাখি একটা বক্সের মধ্যে ওখানে রেখে দিলাম। এখন ড্রয়িং রুমে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলোকে ডাস্টিং করে নেবো, যেমন এই হোম থিয়েটার বক্স যেটা, ওটাকেও মুছে নিচ্ছি। আর ভাবছি এই যে আমাদের কাপ, প্লেট বাটি আরও সব রয়েছে ওয়ার্ড্রপের মধ্যে সাজানো গোছানো, ওইগুলোকে আজকে বার করে একটুখানি মোছামুছি করে আবার যে যে জায়গা মতো করে তুলে রাখবো। বাড়ির প্রত্যেকটা জিনিস যত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ততই জিনিসটা মানে সুন্দর থাকবে আর অনেক দিন ধরে টেকসইও থাকবে। যত্ন আমাদেরকে নিতেই হবে। আর জানো তো, ঘর বাড়ি যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ততই মানে ঘরটার মধ্যে একটা সৌন্দর্য আলাদা রকমের হয়, ঘরটার মধ্যে একটা লক্ষ্মীশ্রী বজায় থাকে।
এটা আমি আমার মা কাকিমাদের মুখ থেকে শুনে এসেছি। আর জানো তো, ঘরের জিনিসপত্র যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে ততই সংসারে কিন্তু আয় উন্নতি বাড়বে, সুখ শান্তি বাড়বে, আর তার সাথে সাথে ঘরে একটা লক্ষ্মীশ্রী বজায় থাকবে।
আর যদি ঘরের জিনিসপত্রের যত্ন না নিই, নোংরা অবস্থায় রেখে দিই বা অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় রেখে দিই, তাহলে কিন্তু সংসারে আয় উন্নতিও হবে না, আর সংসারে অলক্ষ্মী বিরাজ করে। তাই যতই কষ্ট হোক যাই হোক না কেন, সংসারে ভালোর জন্য, সংসারে সবার মঙ্গলের কথা ভেবে সংসারে মানে সব জিনিসপত্রের যত্ন নিই। শুধু সংসারের জিনিসপত্রেই যত্ন নিই না, সংসারে মানুষজনের ভালো মন্দ কথা ভাবে ওনাদেরও যত্ন নিতে হয়। সবাইকে নিয়েই তো আমাদের সংসার। সংসারে আমরা কিন্তু আমাদের কথা ভাবি না, বাকি সবার জন্য করে যাই। সারা দিন শুধু ওনাদের জন্য আমরা খেটে যাই বিনা পরিশ্রমে, যাতে সবার ভালো হয়, সবার মঙ্গল হয়, এই কথা ভেবে, তাই না বলো?
সংসারে লক্ষ্মীশ্রীটা এমনি এমনি আসে না, বউদের ওপরেই সংসারে লক্ষ্মীশ্রী নির্ভর করে। বউরা যত সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন গুটিয়ে রাখবে ততই সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকবে। আর এই লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য বউদেরকে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত মানে কি খেটেই যেতে হয় সবার মঙ্গলের কথা ভেবে। তো যাই হোক, আমি এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজই হয়ে গেল। যেমন ওয়ার্ড্রব থেকে সমস্ত জিনিসপত্র বার করে নিয়েছি। এখানে প্লেট, তারপরে কাঁচের গ্লাস, কাপ অনেক কিছুই রয়েছে। তো সেগুলোকে সব মোছামুছি করে নিলাম। আর কাপ কিছু হয়েছে কি বলবো, প্রচুর কাপ রয়েছে। শুধু এইটুকুই যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো নয়, আমার ওপরের ঘরে মানে আমার শাশুড়ি মার ঘরেও অনেক কাপ রয়েছে। আসলে কি বলতো, যখনই আমরা মেলায় যাই কিছু কিনি না কিনি কাপটা কিনি। কাপ কেনার আমাদের খুব শখ জানো, যেখানেই যাই কাপ কিনে নিয়ে আসি, প্রচুর কাপ রয়েছে। মানে কি বলবো বলার মতো আর ভাষা নেই, অনেক অনেক কাপ রয়েছে। আর এখানে এই লাউ পোলাও প্লেটগুলোও রেখে দিলাম। এই জিনিসপত্রগুলো এখনও ব্যবহার করা হয়নি। বিয়েতে আমি প্রচুর এই ধরনের ডিনার সেট পেয়েছি, এখনও অনেক রয়েছে, তবে সব বক্স খাটের মধ্যে আছে, বার করা হয়নি, কারণ তেমন একটা ব্যবহার করা হয় না বলে বার করিনি। ওপর ঘর যখন হয়ে যাবে তখন সব বার করে সাজিয়ে রাখবো। তো এই সব জিনিসপত্রগুলো যেন মানে 15 দিন বা 20 দিনে একবার করে বার করে মোছামুছি করে আবার যে যার জায়গা মতো করে রেখে দিই। তো আমার মোটামুটি সব কিছু মানে গোটানো হয়ে গেছে। এইবারে দেখো তো কত সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে। তারপরে চলে এলাম রান্নাবান্নার দিকে। তো আজকে তো রান্নাবান্না তেমন কোনো কিছুই হবে না, কারণ তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা সবাই জানো শনিবার দিন আমাদের বাড়িতে সেদ্ধ ভাতই হয়। তো ওই জন্য দেখো আমি পেঁপে, আলু, বিনস আর গাজর কেটে নিয়েছি, কেটে ভেজে নিলাম। তার সাথে একটুখানি মুগ ডালও দিয়ে দিলাম। তো মুগ ডালও তার সাথে সাথে ভাজা হয়ে গেল। এখন আমি কুকারে গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি আর এই সবজিগুলোও তুলে দিলাম। ব্যাস, এইবারে আমি সিটি মারতে বসিয়ে দেবো, দিলেই আমার সেদ্ধ ভাত হয়ে যাবে। তো ওদিকে সিটি মারতে বসিয়ে দিলাম, তারপরে আমি ওপরে চলে এলাম। ওই যে গাছের টবগুলোকে আমি এবারে বারান্দায় সাজিয়ে গুছিয়ে রাখবো। নিজের হাতে গাছ বসানোর পরে গাছে যদি ফুল দেয় তাহলে সেটা কিন্তু আলাদা রকমের একটা আনন্দ হয়। আমার তো বেশ ভালো লাগে। আমার এই চায়না গোলাপ গাছে বেশ কয়েকটা গোলাপ ফুটেছে, কিন্তু গোলাপগুলো এত ছোট এত ছোট যে কি বলবো, বাট ঠিক আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। অনেক কটা হয়েছে তো বেশ ভালো লাগছে। তো দেখো আমি সব টবগুলো এইভাবে করে সাজিয়ে রাখলাম, বারান্দাটাকে বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে দুপুরে এখন এই দুটো মতো বাজবে হয়তো, বাবাকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:45। জামা কাপড়গুলো বিকেলবেলা তুলে নিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, যখন কোথাও ঘুরতে যাই তখন জামা কাপড়গুলো আলমারি থেকে বেশ টেনে টুনে বার করে ব্যাগ গুটিয়ে নিই আনন্দে আনন্দে। ঘুরতে যাওয়ার আনন্দে নাচতে নাচতে ব্যাগ গুটিয়ে ফেলে, কিন্তু ঘুরে আসার পরে সেই জামা কাপড়গুলোকে কেচে আবার ভাঁজ করে যে যে জায়গার মতো করে গুটিয়ে রাখতে কিন্তু আমার ভীষণ বিরক্ত লাগে, একদমই ভালো লাগে না। এটা আমার মনে হয় মানে হয় আর কি, তোমাদের কার কেমন হয় আমি জানি না। তো যাই হোক, জামা কাপড়গুলোকে ভাঁজ করে মেয়েকে পড়াতে বসবো, তারপরে একটু বেরোবো। আমাদের পুরনো বাড়ি যেখানে আছে ওখানে শীতলা পুজো হচ্ছে, তো তোমাদের দাদাভাই অফিস থেকে এলে ওকে নিয়েই যাব। এখন বাজে 9:20। তোমাদের দাদাভাই অফিস থেকে এলো, তারপরে ফ্রেশ আরও হয়ে ওকে নিয়েই বেরোলাম। আমাদের ওই পুরনো বাড়ির কাছে শীতলা পুজো হচ্ছে, তো ওখানে এলাম। তো এখানে পুজো দিলাম, আর এখানে ছোটোখাটো একটা মেলাও বসে। তো চলো আগে মাকে দেখে নাও, তারপরে কথা বলছি। ইনি হলেন খুব জাগ্রত মা। যখনই আমি কোনো কিছু চাইতাম ঠিক উনি দিয়ে দিতেন আমাকে। তো যাই হোক, প্রণাম আরও করে নিলাম, বাচ্চারাও প্রণাম করে নিল, তোমাদের দাদাভাই সবাই মিলে প্রণাম আরও করে নিলাম। আর এদিকে দেখো দুটো বাচ্চার খুব বায়না হয়েছে, ঠাকুরের কাছে ধূপ আর মোমবাতি দেবে। কিন্তু আমি তো ধূপ মোমবাতি বাড়ি থেকে নিয়ে নিই, আমি তো জাস্ট মিষ্টি আরও কিনে ফুল আরও কিনে পুজো দিয়েছি। তো এখন কি করব? তো পাশে একজন দাদা ধূপ আর মোমবাতি দিয়ে পুজো দিচ্ছিলেন, তো ওনাকে বললাম, এই যে যিনি আমার পাশে দাঁড়িয়েছেন উনি, তো যাই হোক ওনাকে বললাম যে দাদা ভাই একটু ধূপ আর মোমবাতি যদি দেন খুব ভালো হয়, আমার বাচ্চারা একটু দিতে চায়। তো উনি বললেন ঠিক আছে, তো উনি আবার দিলেন। তারপরে দেখো বাচ্চারা এই যে ঠাকুরকে ধূপ আর মোমবাতি দিচ্ছে। আমাদের বাচ্চারা কিন্তু ঠাকুরের ভীষণ ভক্ত। ঠাকুরের কাছে গেলে ওদেরকে বলে দিতে হয় না যে ঠাকুরকে প্রণাম করো বা ঠাকুরকে ধূপ আরও দিতে, ওদেরকে বলে দিতে হয় না, ওরা সবই জানে। আর মেয়েটা তো কি বলবো, মেয়েটা তো ঠাকুরকে স্নান করানো থেকে, ঠাকুরকে কাপড় পরানো থেকে ঠাকুরের সমস্ত কিছু কাজ ও কিন্তু খুব ভালোভাবে পেরে গেছে। তো যাই হোক, মোমবাতিটা ওরা ঠিক মতো বসাতে পারছিল না, আবার যদি আগুনে আরও লেগে যায়, ওই কারণে তোমাদের দাদাভাই গিয়ে বসিয়ে দিল। তো চলো এবারে আমরা একটু মেলায় ঘুরবো, তারপরে গিয়ে বাড়ি যাব। আর আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, চলো টাটা।